আসসালামু আলাইকুম, সকলকে mathlab স্বাগতম। আজকে আমরা আলোচনা করব প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য গণিত থেকে কয়েকটি সাজেশন। খুব শর্টকাটে আপনাদের মাঝে উত্তরটি তুলে ধরেছি, পরবর্তীতে আমরা বিস্তারিত ব্যাখ্যা সহ আলোচনা করব। তো চলুন আজকের প্রশ্নগুলো আমরা দেখে নেই। প্রশ্ন এক, শূন্য দশমিক দুই পাঁচকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করলে হবে। শূন্য দশমিক দুই পাঁচকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করলে হবে, উত্তর হবে চার ভাগের এক। প্রশ্ন দুই, পরপর তিনটি সংখ্যার গুণফল একশো বিশ হলে তাদের যোগফল কত হবে? উত্তর হবে পনেরো। প্রশ্ন তিন, দুইটি রাশির অনুপাত চার অনুপাত সাত, পূর্ব রাশি ষোলো হলে উত্তর রাশি কত? উত্তর হবে আটাইশ। প্রশ্ন চার, আট, এগারো, সতেরো, উনত্রিশ, তিপ্পান্ন ধারাটির পরবর্তী সংখ্যা কত? উত্তর হবে একশো এক। ছয়, আট, দশ এর গাণিতিক গড় সাত, নয় এবং কোন সংখ্যার গাণিতিক গড়ের সমান? উত্তর হবে আট। এক, তিন, ছয়, দশ, পনেরো, একুশ ধারাটির দশম পদ কত? উত্তর হবে পঞ্চান্ন। Nine x square plus twenty four x এর সাথে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে? উত্তর হবে sixteen. X square plus y square is equal to eight এবং x y is equal to seven হলে এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের মান কত? উত্তর হবে টোয়েন্টি টু। এম এর মান কত হলে four x square minus m x plus nine একটি পূর্ণবর্গ হবে? উত্তর হবে বারো। X square minus y square plus two y minus one এর একটি উৎপাদক কত? উত্তর হবে x plus y minus one অথবা x minus y plus one. দুইশো তিপ্পান্ন ডিগ্রি কোণকে কি বলা হয়? উত্তর হবে প্রবুদ্ধ কোণ। এ বি সি ডি সামান্তরিকের বি কোণ সমান সমান একশো ডিগ্রি হলে সি কোণ সমান কত? উত্তর হবে আশি ডিগ্রি। দুইটি সন্নিহিত কোণের সমষ্টি দুই সমকোণ হলেই একটিকে অপরটির কি বলে? উত্তর হবে সম্পূরক কোণ। বৃত্তের ব্যাস তিন গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে? উত্তর হবে নয় গুণ। বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত কত? উত্তর হবে সাত ভাগের বাইশ। একটি নৌকা স্রোতের প্রতিকূলে নয় কিলোমিটার ও স্রোতের অনুকূলে আঠারো কিলোমিটার যায় তিন ঘন্টায়। নৌকার গতিবেগ ঘন্টায় কত কিলোমিটার? উত্তর হবে চার দশমিক পাঁচ কিলোমিটার।
দশ থেকে ষাট পর্যন্ত যে মৌলিক সংখ্যার একক স্থানীয় অঙ্ক নয় তাদের সমষ্টি কত? উত্তর হবে একশো সাত। পনেরো দশমিক ছয় এর আট পার্সেন্ট সমান সমান কত? উত্তর হবে এক দশমিক দুই চার আট। পাঁচ সন্তানের গড় বয়স সাত বছর এবং পিতাসহ তাদের বয়সের গড় তেরো বছর। পিতার বয়স কত? শতকরা বার্ষিক পাঁচ টাকা হার সুদে কত বছরের কত বছরে যে কোনো আসল তার দ্বিগুণ হবে? উত্তর হবে বিশ বছর। যদি X minus Y whole square সমান সমান ফোরটিন এবং এক্স ওয়াই সমান সমান টু হয় তবে X square plus Y square is equal to কত? উত্তর হবে আঠারো। এ মাইনাস বি সমান সমান ফোর, এ বি সমান সমান থ্রি হলে A cube minus B cube সমান সমান কত? উত্তর হবে একশো। X minus into X minus X plus one সমান সমান কত? উত্তর হবে X plus one. Nine X square plus twenty four X এর সাথে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে? উত্তর হবে সিক্সটিন। কোণ এর পূরক কোণ কত ডিগ্রি? উত্তর হবে চল্লিশ ডিগ্রি। বৃত্তস্থ চতুর্ভুজের একটি কোণ সত্তর ডিগ্রি হলে বিপরীত কোণের মান কত? উত্তর হবে একশো দশ ডিগ্রি। দুইটি বৃত্তের ব্যাসার্ধের অনুপাত তিন অনুপাত দুই, বৃত্ত দুইটির আয়তনের অনুপাত কত? উত্তর হবে নয় অনুপাত চার। একটি আয়তাকার মেঝের ক্ষেত্রফল দুইশো তিয়াত্তর বর্গ মিটার, অনুপাত দৈর্ঘ্য পাঁচ মিটার বেশি হলে মেঝের ক্ষেত্রফল তিনশো আটত্রিশ বর্গমিটার হতো। মেঝের দৈর্ঘ্য প্রস্থ কত? উত্তর হবে দৈর্ঘ্য একুশ মিটার ও প্রস্থ তেরো মিটার। একটি সোনার গয়নার ওজন ষোলো গ্রাম, এতে তামা ও সোনার অনুপাত তিন অনুপাত এক, এতে কি পরিমাণ সোনা মেশালে অনুপাত চার অনুপাত এক হবে? উত্তর হবে চার গ্রাম। দুই এবং বত্রিশের মধ্যে মৌলিক সংখ্যা কতটি? উত্তর হবে এগারোটি। কোনো বাড়িতে দশজন লোকের তিরিশ দিনের খাবার আছে, ওই বাড়িতে দুইজন মেহমান আসলে ওই খাবারে তাদের কতদিন চলবে? উত্তর হবে পঁচিশ দিন। শতকরা বার্ষিক কত হার সুদে সাতশো টাকার পাঁচ বছরের সুদে একশো পাঁচ টাকা হবে? উত্তর হবে তিন পার্সেন্ট। সমান্তর প্রগমনে প্রথম দুইটি সংখ্যা যদি পাঁচ ও সতেরো হয় তবে তৃতীয় সংখ্যাটি কত? উত্তর হবে উনত্রিশ। দুইটি রাশির অনুপাত ছয় অনুপাত তেরো, উত্তর রাশি একানব্বই হলে পূর্ব রাশি কত? উত্তর হবে বিয়াল্লিশ।
টাকায় তিনটি করে কিনে টাকায় দুইটি করে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? উত্তর হবে পঞ্চাশ পার্সেন্ট। এ প্লাস বি সমান সমান ফোরটিন, এ বি সমান সমান forty five, A minus B এর মান কত? উত্তর হবে ফোর। এক্স প্লাস ওয়াই সমান সমান eight, X minus Y is equal to six হলে X square plus Y square মান কত? উত্তর হবে fifty. X plus Y is equal to seven, X Y সমান সমান টেন হলে X minus Y whole square সমান সমান কত? উত্তর হবে নাইন। একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য বারো সেন্টিমিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? উত্তর হবে ছয়ত্রিশ রুট তিন। একটি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল একশো চৌচল্লিশ বর্গ একক। সমকোণ সন্নিহিত বাহুদ্বয়ের দৈর্ঘ্য বারো একক হলে অপরটি কত? উত্তর হবে চব্বিশ একক। কোনো পরীক্ষায় শতকরা পঁচাশি জন ইংরেজিতে পাশ করেছে। ইংরেজিতে ফেলের সংখ্যা মোট পঁচাত্তর জন হলে শিক্ষার্থীর সংখ্যা কত? উত্তর হবে পাঁচশো জন। ছয় পার্সেন্ট হার সুদে নয় মাসে দশ হাজার টাকার উপর সুদ কত হবে? উত্তর হবে চারশো পঞ্চাশ টাকা। এক ব্যক্তি পাঁচ কিলোমিটার বেগে চলে কোনো স্থানে গেল এবং ঘন্টায় তিন কিলোমিটার বেগে ফিরে আসলো। যাতায়াতে তার গড় গতিবেগ কত? উত্তর হবে তিন সমস্ত চার ভাগের তিন কিলোমিটার। ষোলো জন লোক একটি কাজ ছয় দিনে সম্পন্ন করে। কাজটি চার দিনে সম্পন্ন করতে কতজন লোক লাগবে? উত্তর হবে চব্বিশ জন। তেলের দাম যদি পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায় তবে তেলের ব্যবহার শতকরা কত কমালে তেল বাবদ খরচ বৃদ্ধি পাবে না? উত্তর হবে বিশ পার্সেন্ট। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ। আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল তিনশো বর্গমিটার হলে উহার পরিসীমা কত হবে? উত্তর হবে আশি মিটার। সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহুদ্বয় যথাক্রমে তিন এবং চার সেন্টিমিটার হলে এর অতিভুজের মান কত? উত্তর হবে পাঁচ সেন্টিমিটার। একশো তেতাল্লিশ টাকাকে দুই অনুপাত চার অনুপাত পাঁচ অনুপাতে ভাগ করলে বৃহত্তম ক্ষুদ্রতম অংশের পার্থক্য কত টাকা হবে? উত্তর হবে উনচল্লিশ টাকা। একটি কলম একশো নব্বই টাকায় বিক্রি করতে পাঁচ পার্সেন্ট ক্ষতি হয়। কলমটির ক্রয় মূল্য কত? উত্তর হবে দুশো টাকা। আটটি দ্রব্য পাঁচ টাকায় ক্রয় করে ষোলোটি দ্রব্য কত টাকায় বিক্রয় করলে দশ পার্সেন্ট লাভ হবে? উত্তর হবে এগারো টাকা। ত্রিভুজ এ বি সি এর এ বি সমান সমান এ সি সমান সমান থ্রি ইঞ্চি। যদি এই কোণের সমদ্বিখণ্ডকে বি সি বাহুকে ই বিন্দুতে ছেদ করে এবং এ ই সমান সমান টু ইঞ্চি হয় তবে বি সি সমান সমান কত? উত্তর হবে টু রুট ফাইভ।
রুনার আয় দিনার আয় অপেক্ষা পঁচিশ পার্সেন্ট বেশি। দিনার আয় রুনার আয় অপেক্ষা শতকরা কত কম? উত্তর হবে বিশ পার্সেন্ট। ছয় রিম কাগজে সত্তর পৃষ্ঠার একশো পঞ্চাশটি বই তৈরি হয়। দুই রিম কাগজে সত্তর পৃষ্ঠার কতটি বই তৈরি করা যাবে? উত্তর হবে পঞ্চাশটি। পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের তিন গুণ। পাঁচ বছর আগে পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ ছিল। পিতা ও পুত্রের বর্তমান বয়স কত? উত্তর হবে পিতার পঁয়তাল্লিশ বছর এবং পুত্রের পনেরো বছর। Y is equal to three x plus two, y is equal to minus three x plus two এবং y is equal to minus two দ্বারা গঠিত জ্যামিতিক চিত্রটি কী রূপ হবে? উত্তর হবে একটি সমদ্বিবাহু ত্রিভুজ হবে। ক ও খ এর বেতনের অনুপাত সাত অনুপাত পাঁচ। ক ও খ অপেক্ষা চারশো টাকা বেতন বেশি পেলে খ এর বেতন কত? উত্তর হবে এক হাজার টাকা। কোনো সংখ্যা ছয়শো পঞ্চাশ থেকে যত বড় আটশো বিশ থেকে তত ছোট, সংখ্যাটি কত? উত্তর হবে সাতশো পঁয়ত্রিশ। একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ, এর ক্ষেত্রফল পাঁচশো বারো বর্গমিটার হলে পরিসীমা কত? উত্তর হবে ছিয়ানব্বই মিটার। তো বন্ধুরা, আজকে mathlab এ প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য গণিতের এই পর্যন্তই Suggestion. পরবর্তীতে আমরা অন্য কোনো Suggestion নিয়ে আসবো, অন্য কোনো গণিতের পর্ব নিয়ে আসবো এবং ধারাবাহিকভাবে সমাধান সহকারে গণিত নিয়ে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং এই চ্যানেলটি ভালো লেগে থাকলে আপনার চাকরি পাওয়া প্রত্যাশী বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন।